হ্যালো এভরিওয়ান, সবাইকে আবারও welcome করছি। আমি মেহেদী হাসান অপু। আমি 2021 সাল থেকে চাঁদপুর জেলায় দক্ষতা উন্নয়নে কাজ করি আর আমার এই ইউটিউব চ্যানেল MTT 360-র মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করি দক্ষতা উন্নয়ন সংক্রান্ত নানান আপডেট। তো জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেখানে শুরুতে যে কোর্সটি রয়েছে সেটা হলো হাউসকিপিং হসপিটালিটি ম্যানেজমেন্ট, যেটা হলো ব্যাচ 4। এটা চলবে 3 মাসের জন্য, কমপক্ষে আপনাকে এসএসসি বা সমমাননা পাশ হতে হবে। আচ্ছা, 2 নম্বরে হচ্ছে Apparel Merchandising, যেটা হলো প্রথম ব্যাচ, এটা চলবে 3 মাসের জন্য এবং কমপক্ষে এসএসসি ও সমমাননা পাশ থাকতে হবে। 3 নম্বর কোর্সটি রয়েছে গ্রাফিক্স ডিজাইন অ্যান্ড Multimedia, যেটা হলো 27 ব্যাচ, এটা 2 মাসের জন্য সম্পূর্ণ হবে, কমপক্ষে এসএসসি সম্পূর্ণ থাকতে হবে এবং কমপক্ষে 3 মাসের বেসিক কম্পিউটার কোর্সের যে অভিজ্ঞতা বা প্রশিক্ষণ থাকতে হবে, সাথে সার্টিফিকেট কিন্তু আপনার থাকতে হবে। 4 নম্বর কোর্সটি রয়েছে ডিজিটাল মার্কেটিং, এটা হলো 15তম ব্যাচ, এইখানে 2 মাসের জন্য সম্পূর্ণ হবে, এসএসসি সমমাননা পাস থাকতে হবে অথবা আর সাথে হলো আপনার যে কম্পিউটার বেসিকের কোর্সটি ট্রেনিংটি থাকতে হবে। 5 নম্বর কোর্সটি রয়েছে কমিউনিকেটিভ ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইংলিশ, এটা হলো 4 সপ্তাহের জন্য সবচেয়ে বেশি, কমপক্ষে এসএসসি ও সমমাননা পাস থাকতে হবে। এবং সর্বশেষ রয়েছে রিসিপশনিস্ট এবং কাস্টমার সার্ভিস, এটা হলো আপনার 33 ব্যাচ এবং এটা হলো 4 মাস মেয়াদি এবং কমপক্ষে এসএসসি ও সমমাননা পাস থাকতে হবে। তো যারা কিনা আবেদন করবেন তাদের বয়স কমপক্ষে 18 থেকে 35 বছর হতে হবে, যুব নারী এবং যুব পুরুষের ক্ষেত্রে। আর যাদের আগামী 16ই জুলাইয়ের মধ্যে আপনাদেরকে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো ইতিপূর্বে যারা এই যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে আপনারা প্রশিক্ষণ নিয়েছেন ইনস্টিটিউট থেকে, তারা এইবার আর আবেদন করতে পারবেন বা পড়লেও আপনারা ভ্যালিড হবেন না, ঠিক আছে। তো যারা হলো যে সুযোগ পাবেন তাদের তালিকাটা প্রকাশ করা হবে আগামী 23শে জুলাই জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের যে ওয়েবসাইট হচ্ছে সেই ওয়েবসাইট থেকে, ঠিক আছে। এই কোর্সটি সম্পূর্ণ আবাসিক, অর্থাৎ আপনাকে থেকে করতে হবে এবং প্রশিক্ষণের জন্য আপনার আবাসন খাবার খরচ বাবদ আপনাদেরকে ভাড়া নির্দিষ্ট হারে প্রদান করা হবে, অর্থাৎ আপনারা ভাতা পাবেন। এবার আসি যে আপনারা অনলাইনে আবেদনটা কিভাবে করবেন সেটা আপনারা একটু এবার দেখে নেই।
অনলাইনে আবেদন করার জন্য আমরা যে কোনো ব্রাউজারে গুগল ক্রোমে আসবো এবং আসার পর আমরা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের যে ওয়েবসাইট রয়েছে সেটাতে আমরা ক্লিক করব। এরপর জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট ক্রীড়া মন্ত্রণালয়ের যে প্রথম ওয়েবসাইটটা রয়েছে আমরা এইখানে ক্লিক করব। দেন ক্লিক করার পর আমরা একটু স্ক্রল করে নিচের দিকে এসে এখানে দেখতে পাবো যে প্রশিক্ষণ কোর্সে অনলাইন আবেদন, আমরা এলো এইটাতে ক্লিক করব। সো এইটাতে ক্লিক করার পর আমরা একটু স্ক্রল করব, করে ড্যাশবোর্ডটা দেখে নেব। দেন এইখান থেকে আমরা হলাম যে এখানে যে 29শে জুলাই 2025 হতে শুরু হতে যাওয়া, হ্যাঁ, এইটাতে একটু স্ক্রল করে ডান দিকে আসলে আমরা অ্যাডমিশন ডাটাবেস সিস্টেমে ক্লিক করব। তো করার পর ঠিক এরকম একটা ড্যাশবোর্ড আসবে, যেটা হলো admission.univ admin uni admin, and এইটাতে আসার পর এখানে অ্যাপ্লাইতে ক্লিক করব।
সো এখানে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করে নিতে হবে, হ্যাঁ, পাসওয়ার্ড দিয়ে। তো এখান থেকে নিউ রেজিস্ট্রেশনে আপনারা ক্লিক করবেন, দেন এখান থেকে নেম অ্যাজ পার NID অনুযায়ী সব সঠিক তথ্যভাবে দিবেন, সব কিছু একটা পাসওয়ার্ড সেট করে রেজিস্টারে ক্লিক করবেন। করার পর আপনারা যে ড্যাশবোর্ডটা দেখতে পাবেন, আসলে ওখানে বেসিক কিছু তথ্য আপনারা দিয়ে সাকসেসফুলি সাবমিট করে দিবেন। আর সবসময় ইমেল অ্যাড্রেস আর এই পাসওয়ার্ডটা মনে রাখবেন, যেন আপনারা পরবর্তী আবেদনগুলো সহজে করতে পারেন। ধন্যবাদ।
তো আশা করি আপনারা দেখতে পেরেছেন যে কিভাবে অনলাইনে আবেদনটি করবেন। এবার বলি যে আসলে আপনারা সুযোগটা কিভাবে পাবেন। যারা এই অনলাইনে আবেদনটি করবেন, হ্যাঁ, তারা সুযোগটা পাবেন। আসলে আপনাদের যে ডাটাগুলো আপনারা দিয়েছেন অনলাইনে আবেদন করার সময়, সেই ডাটাগুলো অটোমেটেড বিশ্লেষণের মাধ্যমে আপনাকে সুযোগটা দেওয়া হবে। তো এই ছিল আমার জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের আপডেট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টে করবেন। তবে ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন ভালো কিছুর জন্য। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমি শিখবো, আপনাদের শিখাবো। আল্লাহ হাফেজ। আপনি যদি 2013 থেকে 2022 সালের শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই সমাবর্তন অনুষ্ঠান অপেক্ষা করছে আপনার জন্য। নিয়মিত আপডেট পেতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট অনুসরণ করুন আর আমার ভিডিওটা শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের সাথে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আমি মেহেদী হাসান অপু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শিখবো, আপনাদের শেখাবো। আল্লাহ হাফেজ।